चालो জয় বাংলা <t> <x2> সোমস্বত আনন্দ বাংলাদেশের

এই গিরন বাই বাই জি দাস রায়নে আয় কম বড়াই पहलवानों के विजय बलवान शक्ति पहलवानों के विजय भारत कुमार विजय जयंत कुमार विजय जयंत कुमार विजय सत्य गौरव विजय नंद कुमार विजय সবাই লাইভটি শেয়ার করে দেবেন লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ টাকা মহানগর দক্ষিণ সচ্যাসেকালয় সাবেক সফল সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমানবাইয়ের নেতৃত্বে

Kata ki kanpeNetairi Ehd uma estajspe Empor drop Nu Si o respuesta Ve seedsaku Si ast soci Nura inshallah

রাজপথে জীবন দিচ্ছে পিস জ্বালায় পথে রক্ত দিচ্ছে রক্ত জ্বালাকে আমরা রক্ত আরো দিব তবু এদেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করবে মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে আমরা ফিরিয়ে আনার যে আন্দোলন করছি সেই আন্দোলন থেকে রাজপথে নেমেছিলাম রাজপথে আমরা থাকব ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের আইডল আমাদের সাহসের প্রতীক কর্মী দের হৃদয়ের স্পন্দন কর্মীদের সাহস কর্মীদের শক্তি জননেতা জনা ভাটনবিকান সুহেলভাই যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করব লাইভটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য আমি আবার ট্রাই করবো বাইকে আপনাদেরকে দেখানোর জন্য টু হ্যান্ড বাইক

I'm <laughs>